আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব পনেরো, বর্গ আকৃতির জমি থেকে সাত শতাংশ জমি বিক্রয় বা আলাদা। আপনি একটি বর্গ আকৃতির জমি থেকে সাত শতাংশ জমি কিভাবে আলাদা করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা। ধরেন এটি একটি বর্গ আকৃতির জমি। এই জমিটি থেকে আপনি কিভাবে সাত শতাংশ জমি পৃথক করবেন সেটা দেখবেন। তো এর আগে একটু বলে নেই, এর আগে আমি ভিডিওতে দেখাইছি দেখিয়েছি যে বর্গ আকৃতির জমি কিভাবে পরিমাপ করে, কত শতাংশ কত বর্গ ফুট সেটা বের করার নিয়মটা দেখিয়েছি। আপনারা পিছন থেকে সেই ভিডিওগুলো দেখে আসলে আসলে আরো পরিষ্কারভাবে বুঝতে পারবেন। তো আজকে বর্গাকৃতির জমিটি দেখেন, সাত শতাংশ জমি আমরা কিভাবে বের করব বা আলাদা করব সেটাই। তো এটা আনুমানিক আমি একটি চারটি বাহু আমি পরিমাপ করে লিখলাম যে এই বাহুতে আছে আমাদের দুইশো ফুট, এখানেও মনে করেন আছে দুইশো ফুট, এখানে লিখলাম আমি একশো ফুট, এখানেও একশো ফুট। আমাদের চতুর্বাহুতে দুই বাহু আছে একশো ফুট করে, দুই বাহু আছে দুইশো ফুট করে। তাহলে এই হলো আমাদের জমি। এই জমিটা থেকে আমি সাত শতাংশ জমি পৃথক করব, ভাগ করব বা আলাদা করব, সেটাই দেখবেন। প্রথমে সাত শতাংশ বের করতে হবে যে কত বর্গ ফুট জমি হয় সেটি আমি বের করব। তাহলে সাত শতাংশ জমির বর্গ ফুট বের করতে হলে সাত দিয়া গুণ করতে হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এটাকে আমরা গুণ করে নিব যে কত বর্গ ফুট জমি হয়। তাহলে সাত গুণ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আমরা পেলাম তিন হাজার উনপঞ্চাশ দশমিক দুই বর্গফুট বর্গ ফুট। তাহলে সাত শতাংশে আমি তিন হাজার উনপঞ্চাশ দশমিক দুই বর্গফুট পেলাম। এই এই জমিটা এখান থেকে আমি আলাদা করব। যে কোনো এক কোণ মানে কোণ থেকে এই বর্গাকার করে এই জমিটি আলাদা করব। যে কোনো একটি কোণ থেকে, এখান থেকে হতে পারে, এখান থেকে হতে পারে, যে কোনো একটা কোণ থেকে সাত শতাংশ জমি আমি পৃথক করে দিব। তাহলে আমাদের এই সাত শতাংশের বর্গফুট হলো তিন হাজার উনপঞ্চাশ দশমিক দুই বর্গফুট, এটি পেলাম। তাহলে এটি যদি আমি কর্নার থেকে যে কোনো কোণ থেকে আমি ভাগ করি, তাহলে সেক্ষেত্রে আমাকে আরেকটি সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটি হলো বাহু সমান ক্ষেত্রফল, রুট থাকবে, রুট ক্ষেত্রফল ক্ষেত্রফল। এটা আমাদের সূত্র। এই সূত্রটি আসলে মনে রাখতে পারলে বা মনে রাখতে হবে, তাহলে এই বর্গ আকৃতির জমিটি পরিমাপ করা সহজ হবে। বাহু সমান রুট ক্ষেত্রফল। তাহলে আমাদের ক্ষেত্রফল পেলাম তিন হাজার উনপঞ্চাশ দশমিক দুই বর্গফুট। এটা হলো আমাদের সাত শতাংশ জমির ক্ষেত্রফল। তাহলে আমরা ক্ষেত্রফল লিখে নিই, রুট থাকবে, তাহলে তিন হাজার উনপঞ্চাশ দশমিক দুই। তাহলে এটা এখন রুট আমাদের উঠাই দিতে হবে। তাই যদি রুট উঠাই দেই, আমাদের ক্যালকুলেটরে যেখানে রুট অপশন আছে ওখানে আমরা যদি এই সংখ্যাটা লিখে ক্লিক করি তাহলে আমাদের রেজাল্টটা আসবে। তো আমি রেজাল্টটা বের করে নেই। তাহলে আমাদের এখানে রুট উঠাই দিলে আমাদের আসে পঞ্চান্ন দশমিক একুশ, পঞ্চান্ন দশমিক একুশ আসে। তাহলে আমি যখনই পঞ্চান্ন দশমিক একুশ ফুট আসবে তখন ফিতা থেকে যদি আমি পরিমাপ করে দেই, এখানে যদি পরিমাপ করে আলাদা করতে যাই, তো ওখানে গিয়ে দেখলাম যে পঞ্চান্ন দশমিক একুশ আছে। তাহলে একুশ ফুট তো আলাদাভাবে এবার দেওয়া যাবে না। তো পঞ্চান্ন ফুট দেওয়ার পরে আমাকে যে একুশ ফুট আছে, এই একুশ দশমিকের পরে একুশ আছে, এই একুশকে আমাকে কনভার্ট করে আমাকে ইঞ্চিতে নিতে হবে। তাহলে আমি যদি কনভার্ট করে ইঞ্চিতে নেই তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, একুশকে আমরা যদি বারো দিয়ে গুণ করি তাহলে আমাদের ইঞ্চি পাবো। তাহলে সবসময় মনে রাখতে হবে দশমিক সংখ্যাকে বারো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে আমাদের ইঞ্চিতে যাওয়া যাবে, আর ইঞ্চি থেকে ফুটে যেতে হলে আমাকে ভাগ করতে হবে। তাহলে এখানে আমাকে গুণ করে বের করতে হবে। আপনাদেরকে আবার একটু দেখাই দিই। দশমিক একুশ গুণ হলো বারো, তাহলে আমাদের রেজাল্ট আসবে দুই দশমিক বাহান্ন, তার মানে তিন, তিন ইঞ্চি প্রায়, তিন ইঞ্চি। তাহলে এখানে আমি তিন ইঞ্চি দিতে পারি। তাহলে পঞ্চান্ন ফুট, পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। তাহলে এখানে পরিমাপ করতে গেলে আমাকে এটা কনভার্ট করে নিতে হবে পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। তাহলে আমি যদি এখান থেকে এই কর্নার থেকে যদি আমি এ পর্যন্ত আনুমানিক ধরলাম, এ পর্যন্ত আমার পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি, এখানে পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। ঠিক এখানে আমার আমাকে দেখলাম যে এখান থেকে এখানে পরিমাপ করে আসলো পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি, পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। তাহলে এখান থেকে ঠিক এখানে আবার পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি আসবে। তাহলে আমরা এটা যোগ করে দেব। চতুর্দিকে আমাকে যোগ করে নিতে হবে পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। এখানেও আমার আছে পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি, এখানেও পঞ্চান্ন ফুট তিন ইঞ্চি। তাহলে যে কোনো একটি কর্নার থেকে বা কোণ থেকে আপনাকে এই বর্গাকৃতি জমিটি বন্টন করতে হবে এরকম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তারা আরও যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।